আসসালামু আলাইকুম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, সবার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেক ভাই আমাদের কাছ থেকে মেশিন কিনেন, মেশিনে প্রচুর আর্থিং করে, মেশিন এরকম করে ছোঁয়া যায় না, মানে আপনারা ছুঁতে পারেন না এরকম আর্থিং। তো অনেকে বাসা বাড়িতে মেশিন নেন বা টেলার্সে বা ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতেও অনেক ভাই মেশিন চালান, গার্মেন্টসে যারা মেশিন চালান আর্থিং করে। তো এই আর্থিং এর কি সমাধান, তো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাই আর্থিং এর একটা সমাধান করতে পারবেন। তো দেখেন এই মেশিনটাতে আর্থিং আছে কিনা কিভাবে বুঝবেন আমি আপনাদের দেখাই। তো এই যে দেখেন, এটা আমি টেস্টার নিচ্ছি, তো মেশিনটা যে আপনার অন করে নিচ্ছি। তো এই যে দেখেন কি পরিমাণ আর্থিং, দেখেন মনে হচ্ছে কারেন্ট, দেখেন কারেন্টের মতো আর্থিং প্রত্যেকটা জায়গায়। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় যেখানে আমি দেখেন টেস্টটা ধরতেছি, এই দেখেন প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে আর্থিং। আমরা একটু নিচে ধরে দেখি, এই যে দেখেন মানে মানে মনে হয় কারেন্ট, এক কথায় মনে হয় কারেন্ট এরকম। তো এই আর্থিং আপনারা কিভাবে সমাধান করবেন, তো এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো বা দেখাবো এখন। তো আপনারা নিজেরাই আপনাদের মেশিনের আর্থিং সমাধান করতে পারবেন। তো তার আগে একটা বিষয় হলো, বাসা বাড়িতে বা টেলার্সে বা দোকানে বা ছোট ছোট কারখানায় থাকে অনেক সময় আর্থিং লাইন দেওয়া থাকে না, হ্যাঁ, সেখানে সে কারণে আর্থিং করতে পারে। তো আমাদের আর্থিং দেওয়া থাক বা না থাক, তো আমরা আপনাদেরকে আজকে যে বিষয়টা যেভাবে দেখাবো ওভাবে যদি আপনারা করেন আপনাদের মেশিনে আর্থিং করবে না। তো ভিউয়ার্স, এই যে এখানে একটা তার নিচ্ছি আমি, এই যে লম্বা একটা তার। তো তারের দেখেন এই একটা মাথা আর এই যে একটা মাথা, দুইটা মাথা। তো মাথা দুইটা আমরা সুন্দর করে কেটে নিব, দাঁড়ান। তো এই যে দেখেন, তো ভিউয়ার্স ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু লং হবে ভিডিওটা যদিও। তো অনেকে আমরা মুখ দিয়ে তারগুলা কিন্তু এভাবে ছিঁড়ি, এটা কিন্তু করা যাবে না, এটা আপনার মুখে আপনি খুব একটা ক্ষতি ক্ষতি হতে পারে বা একটা সমস্যায় পড়ে যেতে পারেন। তো এই দেখেন মাথায় আমরা বের করে তারটাকে আমরা একটু সুন্দর করে পেঁচায় নিলাম। তো দুই মাথাতে আমরা তারটা বের করে নিব। তো এই যে দেখেন আমরা বের করে নিচ্ছি। তো এই যে একটা মাথা, আমরা তারের যে প্রথম মাথা বা এই যে তারের যে মাথাটা, আমরা যে কোনো একটা জায়গায় মেশিনের যে কোনো একটা নাটে, এখানে বলেন এখানে দেখেন পিছনে অনেকগুলো নাট আছে, পিছনে অনেকগুলো নাট আছে, এই যে দেখেন ভাই একটু দেখান নাটগুলো দেখান, এই পাশে আসেন। এই যে দেখেন আমরা এখানে যে কোনো একটা নাটের সাথে আমরা লাগাই নিবো আর কি। দেখেন এই যে আমরা সুইচটা বন্ধ করে নিলাম, কারণ আর্থিং করতেছে মেশিনে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এভাবে ট্রাই করেন আপনাদের মেশিনে, বা দেখা গেল যাদের মেশিনে আর্থিং হয়, আপনারা যদি এভাবে করেন আশা করি আর্থিং থাকবে না। এই দেখেন, আর এই যে তারটা আমরা লাগাইলাম এটা কিন্তু অবশ্যই টাইট করে নিতে হবে। যদি আপনারা টাইট করে না নেন, যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু আর্থিং আপনার কিন্তু কমবে না। এই যে দেখেন, তো এইখানে আমাদের তেমন কোনো কিছু নাই। এই যে দেখেন একটা লোহার একটা ইয়ে আছে, মানে পুরো একটা অ্যাঙ্গেল শাটারের শাটার এটা। তো আমরা এখন এটাই দেখেন এখানে লাগাই দিব। বা একটু ক্যামেরা কাছে নিয়ে আসেন, এই যে দেখেন, একটু দেখান, এখানে দেখান, এই দেখেন এটা আমরা সুন্দর করে এখানে প্যাচ দিয়ে নিব আর কি। এই দেখেন এটা কিন্তু আমরা এই দেখেন কিভাবে লাগাই দিলাম, মানে দুই দুই মাথা দুই জায়গায় আমরা লাগাই দিলাম। তো আমরা এখন মেশিনটা অন করে দেখব যে আমাদের আর্থিং আছে কিনা। তো দেখেন মেশিন অন করছি, তো আমরা এখন দেখি, এই দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আর লাইট জ্বলে না, দেখেন কোথাও কিন্তু আর লাইট জ্বলবে না। এই যে দেখেন কোথাও আর আর্থিং নাই, এই যে দেখেন কোথাও আর্থিং নাই। এই দেখেন, তো আমরা আর হাত দিয়ে ধরবো, দেখেন আর কোনো আমরা রেসপন্স নাই আর্থিং এ। দেখেন কোথাও কিন্তু কোনো আর্থিং নাই, এই যে দেখেন কোথাও নাই। দেখেন টেস্টার ধরবেন, এই দেখেন এইখানে কোথাও নাই। দেখেন এক কথায় মেশিনে আর কোনো কি নাই, আর্থিং নেই, টেস্টার ধরলেও আর জ্বলবে না। তো ভিউয়ার্স, আমরা দেখেন আমাদের আপনাদেরকে আবার একটু খুলে দেখাই। এই দেখেন আমরা এই যে মাথাটা খুলে দিলাম, এক মাথা কিন্তু খুলে দিচ্ছি। দেন এই যে দেখেন কি পরিমাণ আর্থিং, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে আর্থিং, দেখেন প্রত্যেকটা জায়গায় আর্থিং দেখেন। তো আমরা তার মাথাটা যদি আবার একটু লাগাই দিই, আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই। এই যে দেখেন এক মাথা কিন্তু এখানে লাগানো আছে, এই যে দেখেন। তো আপনারা যারা বাসা বাড়িতে বা টেলার্সে মেশিন নেন, আপনারা আর্থিং এর জন্য মেশিন চালাতে পারেন না। অনেক ভাই আমাদের কাছ থেকে মেশিন আমাদেরকে ফোন দেয়, বলে ভাই মেশিনে তো অনেক আর্থিং, মেশিন চালাইতে পারতেছি না। তো অবশ্যই আপনারা এইভাবে করবেন, আশা করি মেশিনে আর্থিং থাকবে না। এই দেখেন আমরা তারটা আবার লাগাই নিতেছি। তো এখন আমরা টেস্টার দিয়ে দেখবো যে মেশিনে আর্থিং আছে কিনা। এই দেখেন মেশিনে কিন্তু কি নাই, আর্থিং নাই, দেখেন একদম নাই, জিরো হয়ে গেছে, একদম জিরো, কোথাও নাই দেখেন। তো ভিউয়ার্স, আমরা আর্থিং কিভাবে সমাধান করতে হয় আপনাদেরকে আমি দেখাইলাম, খুবই ইজি। এই জিনিসটা অনেকেই বুঝে না, মানে ফোনে এত করে বলি যে ভাই একটা তার দিয়ে কোথাও আপনারা একটা রডের সাথে বা লোহার গ্রিলের সাথে আমরা লাগাই দেন, আর্থিং থাকবে না। কিন্তু এই জিনিসটা আমরা কাউকে ফোনে বুঝাইতেই পারি না। আর অনেকেই আছে যে আসলে এর সাথে এক না, বা অনেকে আছে কেন অনেক কিছু বুঝে না আসলে, তো হয়তো ওরা কখনো করে নাই, যার কারণে বুঝতে পারে না। তো যাই হোক, এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা আপনাদের মেশিনে আর্থিং হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো চালান, গার্মেন্টস এর মেশিনগুলা, তো এই মেশিনগুলো কিন্তু সম্পূর্ণ কারেন্টে চলে। তো যেহেতু মেশিন কারেন্টে চলে, অনেক সময় মেশিনের সার্কিট বোর্ড শর্ট হয়ে যায়, বা যেগুলো বাংলা মোটর দিয়ে চলে, তো মোটরগুলো অনেক সময় পোড়ার কারণে মোটরগুলো শর্ট হয়ে যায়, তখন মেশিনটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কারেন্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে মেশিন যদি আপনাকে শর্ট করতে পারে বা আপনার বড় ধরনের একটা দুর্ঘটনা বা ক্ষতি হতে পারে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে অবশ্যই আপনারা জুতা পরে মেশিন চালাবেন। তো আমরা অনেকেই আছি যে আমরা জুতা পরে মেশিন চালাই না, যে হয়তো আমাদের রিজিক বা বিভিন্ন একটা ইস্যুর কারণে আমরা জুতা পরে কিন্তু মেশিন চালাই না, কিন্তু আসলে এটা সম্পূর্ণ আমাদের একটা বোকামি। কারণ হচ্ছে এটা যেহেতু কারেন্টে চলে, আমরা সবসময় জুতা পরে আমরা মেশিন চালাবো, কারণ জুতা পরলে আমরা মোটামুটি একটু সেফটি, যদি মেশিন কখনো শর্ট হয় আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। তো ভিউয়ার্স, আশা করি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করলাম অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা আপনাদের মেশিনে আপনারা চেষ্টা করবেন বা এইভাবে করবেন, আশা করি আপনাদের মেশিনে আর্থিং থাকবে না, কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদেরকে কোনো কিছু জানার প্রয়োজন হয় বা এরপরেও যদি আপনাদের আর্থিং রিমুভ না হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করবো আপনাকে সমাধান একটা সমাধান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।